নমস্কার বন্ধুরা, Srikantar Henshel সবাইকে স্বাগত জানাই। আজকে বানাচ্ছি চিকেনের পাটিসাপটা। প্রথমে পালং শাক ভালো করে ধুয়ে সেদ্ধ করে বেটে নিয়েছি, মাশরুম কুচিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, রসুন আর কাঁচা লঙ্কাকে মিহি করে কুচিয়ে নিয়েছি, আর মাংস সেদ্ধ করে হাতে করে ছিঁড়ে ছিঁড়ে টুকরো টুকরো করে নিচ্ছি। এরপর কড়াইতে তেল গরম করে দিয়ে দেব রসুন আর লঙ্কা কুচিটা। রসুন আর লঙ্কাটা একটু ভালো করে ভেজে নিয়ে এবার দিয়ে দেবো মাশরুম। মাশরুম থেকে একটু জল ছাড়বে, সেই জলটা একটু শুকিয়ে এলে ওতে দিয়ে দেবো চিকেন। চিকেন দিয়ে একটু ভাজা ভাজা করে নিয়ে তারপর দিয়ে দেবো নুন আর মরিচ গুঁড়ো। আমি এখানে মাশরুম দিয়েছি, তবে আপনারা চাইলে মাশরুমের জায়গায় ডিমকে ভেজে টুকরো করেও দিতে পারেন, আবার শুধু চিকেন দিয়েও এটা করা যেতে পারে। সব কিছু দিয়ে নাড়া হয়ে গেলে সব শেষে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা শেষে এই জন্যই দেবো, পেঁয়াজটা বেশি ভাজবো না, অথচ একদম কাঁচাও থাকবে না। তৈরি হয়ে গেল পাটিসাপটার পুর। এবার একটা বাটিতে পালং শাক বাটা নিয়ে নুন, মরিচ আর চিনি মিশিয়ে নেব। তারপর ওতে দিয়ে দেবো ময়দা। ময়দা দিয়ে ভালো করে ঘন একটা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা ভালোভাবে তৈরি হয়ে গেলে এবার ইন্ডাকশানে ফ্রাই প্যান বসিয়ে তাতে তেল ব্রাশ করে নিয়ে দু হাতা ব্যাটার দিয়ে তেজপাতার সাহায্যে গোল রুটির আকারে বানিয়ে নেব। এবার খানিকটা শুকিয়ে এলে ঠিক তার মাঝখানে চিকেনের পুরটা দিয়ে দেবো। পুরটা দিয়ে নিয়ে দুপাশ থেকে আস্তে আস্তে মুড়ে দেবো। মুড়ে দিয়ে চেপে চেপে ভেজে তুলে নেব। তৈরি হয়ে গেল চিকেনের পাটিসাপটা। আমার এই রান্নাটা আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। চলুন তাহলে ভিডিওটা আজ এখানেই শেষ করছি। আমার রান্না যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব তাড়াতাড়ি আসছে আর একটা নতুন ভিডিও নিয়ে।